আমাদের এই পৃথিবীর ভৌত উপাদানগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। পানির উপস্থিতি আমাদের পৃথিবীকে দিয়েছে প্রাণের স্পন্দন। পৃথিবীতে বিদ্যমান উপাদানগুলোর মধ্যে পানির অনন্য একটি বৈশিষ্ট্য হলো এটি প্রকৃতিতে তিন অবস্থাতেই থাকতে পারে। আমরা জানি যে সাধারণ তাপমাত্রায় পানি তরল অবস্থায় থাকে, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয় এবং শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি বরফে পরিণত হয়। আচ্ছা, এমনটা কি হতে পারে যে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড বা তার কম তাপমাত্রায় পানি তরল অবস্থা বজায় রাখবে? আজ আমরা এই ভিডিওতে এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা সবাই জানি শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার নিচের তাপমাত্রা হলেই পানি বরফে পরিণত হয়। তবে বিশেষ কিছু শর্ত প্রয়োগ করলে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও পানির তরল অবস্থা বজায় রাখা সম্ভব। প্রথমত, কোনো একটি উপাদান কঠিন, তরল না বায়বীয় থাকবে তা নির্ভর করে তাপমাত্রা ও চাপের উপর। অধিকাংশ তরলের ক্ষেত্রে আপনি যখন বেশি চাপ প্রয়োগ করবেন তখন সেই তরলটি পূর্বের থেকে বেশি তাপমাত্রায় জমাট বাঁধবে। কঠিন অবস্থায় একটি বস্তুর অণুগুলো স্থির হয়ে কাছাকাছি অবস্থান করে। বেশি চাপ প্রয়োগ করলে তরল পদার্থের অণুগুলো কাছাকাছি যেতে বাধ্য হয় এবং হিমাঙ্কের চেয়ে বেশি তাপেই তরলটি কঠিন পদার্থে পরিণত হয়। এটা সাধারণ কোনো তরল পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। পানির ক্ষেত্রে ঘটনাটা ভিন্নভাবে সম্পন্ন হয়। সকল তরল পদার্থ কঠিন পদার্থে পরিণত হলে অণুগুলো কাছাকাছি এসে আয়তন কমে, কিন্তু পানি যখন কঠিন হয় অর্থাৎ বরফে পরিণত হয় তখন তার অণুগুলো আরও দূরে ছড়িয়ে গিয়ে আয়তনে বেড়ে যায়। এখানে উল্লেখ্য যে পানির থেকে বরফের আয়তন বেশি হয় বলেই বরফ পানিতে ভাসে। আপনি যখন পানিকে উচ্চ চাপ প্রয়োগ করবেন তখন পানির অণু কাছে চলে আসবে এবং শূন্য ডিগ্রি সেলসিয়াসে জমাট বাঁধতে চাইবে না। আসলে বরফ হতে হলে পানির অণুকে দূরে সরতে হবে এবং আয়তনে বাড়তে হবে। ঠিক এ কারণেই পানির উপর চাপ বাড়ালে শূন্য ডিগ্রি সেলসিয়াস এর বা হিমাঙ্কের নিচের তাপে পানি জমাট বাঁধবে। এক্ষেত্রে সুস্পষ্টভাবে আমরা দেখি চাপ বাড়ালে শূন্য ডিগ্রি সেলসিয়াসে পানি তরল থাকতে পারে।
দ্বিতীয়ত, কোনো চাপ প্রয়োগ না করেই আপনি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে তরল রাখতে পারেন। এক্ষেত্রে পানির সাথে আপনাকে কিছু অ্যাডিটিভ পদার্থ যেমন লবণ যোগ করতে হবে। পানির অণুগুলোর সাথে লবণ লেগে থাকার কারণে পানির অণুগুলো সহজে জমাট বাঁধতে পারে না। এ কারণেই অ্যাডিটিভ পদার্থ যোগ করলে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি তরল অবস্থায় থাকে। তৃতীয়ত, আপনি পানিতে কোনো চাপ প্রয়োগ না করে বা পানিতে কিছু যোগ না করেও আপনি শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচের তাপমাত্রায় তরল পানি পেতে পারেন। পানি বরফে পরিণত হওয়ার জন্য প্রারম্ভিক বিন্দু বা নিউক্লিয়েশন সেন্টার তৈরি হওয়া দরকার। সাধারণত পানিতে সামান্য ধূলিকণা, অপরিষ্কার অংশ বা সামান্য কম্পন নিউক্লিয়েশন সেন্টার তৈরি করে পানিকে জমাট বাঁধতে সাহায্য করে। এবার আপনি যদি সর্বোচ্চ পরিমাণ বিশুদ্ধ পানি নিতে পারেন, যাতে পানিকে স্ফটিক করার কোনো উপাদানই থাকবে না, সেক্ষেত্রে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি জমাট বাঁধবে না। পানির এ অবস্থাকে supercool বলা হয়। পানির এই supercool অবস্থা অনেক ঠান্ডা অবস্থায়, এমনকি মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত বজায় থাকতে পারে। উপরের ঘটনাগুলোর মাধ্যমে আমরা দেখলাম যে শূন্য ডিগ্রি সেলসিয়াস এ স্বাভাবিকভাবে পানি তরল অবস্থা না থাকলেও পারিপার্শ্বিক কিছু পরিবর্তন ঘটিয়ে শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার নিচের তাপমাত্রায় পানিকে তরল রাখা যায়।